তেতো খাবার শুনলেই নাক সিটকান? তাহলে একবার এই শুক্তো ট্রাই করুন, এই পদ আপনাকে মুগ্ধ করবেই। খুবই সাধারণ এই পদ রান্না করতে কিন্তু বিশেষ কিছু উপকরণই লাগে না, শুধুমাত্র সামান্য কিছু উপকরণ আর তার সাথে লাগে ভালোবাসার ছোঁয়া। তাহলেই কিন্তু আপনি যে রান্নাই করেন না কেন তার স্বাদই হবে দুর্দান্ত, অসাধারণ। হালকা তিতকুটে অপূর্ব ঘ্রাণযুক্ত আর মশলাদার এই পদ একবার খেলে কিন্তু মন ভরে যায়। নমস্কার, আজ আমি বানাবো একদম বাঙালি ঘরানার অতি পরিচিত এবং সুস্বাদু একটা রেসিপি শুক্তো। শুক্তো বানানোর জন্য আমি এখানে প্রয়োজনীয় সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজিগুলো এখন কেটে নেব। আর এই শুক্তো রেসিপিটা বানানোর জন্য আমাকে অনেকে আগে থেকে বলে রেখেছিলেন। শুক্তো বানানোর জন্য আমি এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, কাঁচা কলা, রাঙা আলু, গাজর, সজনে ডাঁটা, উচ্ছে আর বেগুন। শুক্তো সবজিগুলো সব আমি লম্বা লম্বা করে কেটে নেব। সব সবজিগুলোকে আমি এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। বাঙালির প্রথম পাতেই শুক্তো, আর শুক্তোর মধ্যে থাকে দারুণ সুন্দর মশলার একটা সুগন্ধ। আমি এখানে 5 ফোড়ন নিয়েছি, এটাকে শুকনো কড়াইতে ভেজে নেব। ছোট 2 চামচ 5 ফোড়ন দিয়ে দেব। একদম অল্প তাপে ভাজবো। ভাজা হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নেব। ভাজা 5 ফোড়নটা দিয়ে গুঁড়ো করে নেব। 5 ফোড়নটাকে একেবারে মিহি করে গুঁড়ো করেছি। শুক্তোর মশলার জন্য আমি এখানে 1 চামচ মতো রাঁধুনি মশলা নিয়েছি, আর তার সাথে দেবো ছোটো চামচের 2 চামচ মতো সাদা সর্ষে, এক টুকরো আদা দেবো। রাঁধুনি সর্ষে মশলাটাকে বেটে নিয়েছি, এবার তুলে নেব। শুক্তো বানানোর জন্য আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর এই বড়িগুলো কিন্তু আমাদের বাড়িতেই বানানো হয়েছে। এবার উচ্ছে দিয়ে ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলোকেও একই রকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। যে সবজিগুলো ভাজা সেগুলো তো ভেজে নিয়েছি, বাদ বাকি সবজিগুলো আমি তেলের উপরেই দেব। তেলের উপর ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেব আর সামান্য একটুখানি 5 ফোড়ন দেব। উচ্ছে আর বেগুন ছাড়া সমস্ত সবজিগুলো দিয়ে দেব।
সবজিগুলো থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব, আর তাতে করে সবজিগুলো একটু ভাজা ভাজাও হয়ে আসবে। সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর তাতে করে সবজিগুলো মোটামুটি একটু লালচে রং ধরে এসেছে। এবার এর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। সর্ষে, রাঁধুনি আর আদা বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। এই শুক্তোটা রান্নার সময় কিন্তু আমি শুধুমাত্র লবণ দিয়েছি, হলুদ দিইনি। হলুদ চাইলে আপনারা খুব অল্প পরিমাণ দিতেও পারেন, তবে না দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। মশলার সাথে সবজিগুলোকে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি থেকে কিছুটা কম পরিমাণ দুধ। যে পরিমাণ দুধ দিয়েছি তারই সমপরিমাণ জল দিয়ে দেবো। একটা চাপা দিয়ে এবার আমি সবজিগুলোকে কিছুটা সেদ্ধ করে নেব। আমি এখানে শুক্তো সবজিগুলো সেদ্ধ করার জন্য দুধ আর জল সমপরিমাণে দিয়েছি। শুধুমাত্র দুধ দিয়েও করা যাবে, তাতে করে গ্রেভিটা না খুব বেশি টান টান হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য দুধ আর জল দিয়ে সেদ্ধ করছি। আর সব সবজিগুলোর সাথে আমি উচ্ছে আর বেগুনটাকে দিইনি, তা না হলে খুব বেশি তেতো হয়ে যাবে, নয়তো বেগুনটা একেবারেই গলে যাবে। এদিকে আলু, গাজর সব কিছু মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে প্রায়। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা উচ্ছে আর বেগুন দিয়ে দেবো। সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে আর একবার ফুটিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে নামানোর আগে দিয়ে দেবো ভেজে তুলে রাখা বড়ি, স্বাদ মতো চিনি দেব, ভাজা গুঁড়ো 5 ফোড়ন দেব আর সামান্য একটুখানি ঘি দেব। খুবই সাধারণ এই পদ রান্না করতে কিন্তু বিশেষ কিছু উপকরণই লাগে না, শুধুমাত্র সামান্য কিছু উপকরণ আর তার সাথে লাগে ভালোবাসার ছোঁয়া। তাহলেই কিন্তু আপনি যে রান্নাই করেন না কেন তার স্বাদই হবে দুর্দান্ত, অসাধারণ। শুক্তোটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে এসেছে, আর কিন্তু জলটা শুকনো করব না, এরকম একটু ছলছলে ভাব থাকবে। এবার এই শুক্তোটাকে নামিয়ে নেব। শুক্তোর একটা আলাদা স্বাদ আর ঐতিহ্য আছে। হালকা তিতকুটে অপূর্ব ঘ্রাণযুক্ত আর মশলাদার এই পদ একবার খেলে কিন্তু মন ভরে যায়। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের এই পদ শুক্তো।
চাইলে কিন্তু আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর যদি তৈরি করেন তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।